এই কালো অ্যাডাম বর্ডারে মাইরা মাইরা ইমোট মার।
বটেরে একটা রাউন্ড তো দিবি না, মাইরা মাইরা ইমোট দিবি।
ইসমাইল ভাই।
তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তো আসলে আজকে আমি দেখবো ভাই, যারা নতুন গেম খেলে, যাদের কাছে ভালো কালেকশন নাই, তাদের সাথে মানুষ কিরকম ব্যবহার করে। তো আজকে আমরা একবারে বট গেট আপ নেব, মানে কালো অ্যাডাম নেব, ঠিক আছে? তো কালো অ্যাডাম নিয়ে কারো গ্রুপে গিয়ে দেখবো মানুষ আমাদের সাথে কিরকম ব্যবহার করে, ঠিক আছে? তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো।
কি রে, এই কালো অ্যাডাম রে অ্যাড দিছে কে? এ ওরে গ্রুপ থেকে বের কর, ওরে দেখলে আমার বমি আসতেছে। চালু ওরে গ্রুপ থেকে বের কর।
আরে না, আমি ইনভাইট দিইনি। এই বটলা কাল্লা অ্যাডাম, তুই আমাদের গ্রুপে কি করিস? আর আমরা এসব বট ছটের সঙ্গে খেলি না, তুই আমাদের গ্রুপ থেকে বের হয়ে যা। দেখোস না আমরা তিনটা মেয়ে দাঁড়িয়ে আছি।
এই কালো অ্যাডাম, তোর কি কোনো যোগ্যতা আছে আমাদের গ্রুপে থাকার? আর তুই দেখতেছিস না গ্রুপে তিনটা মেয়ে আছে? এখনো তুই আমাদের গ্রুপে কি করতেছিস? তাড়াতাড়ি বের হ, নাইলে কিক মারবো কিন্তু।
আপু, তোমরা তো সুন্দর করে বললে আমি চইলা যাইতাম, কিন্তু আমার সাথে এভাবে খারাপ ব্যবহার করতেছো কেন?
এ হালা কাল্লার ঘরে কাল্লা, কালো অ্যাডামের বাচ্চা, তোর লগে আবার কি এর ভালো ব্যবহার করবো রে? কি এর কাল্লা মাল্লা ক্যারেক্টার নিয়ে গ্রুপে দাঁড়ায় আছিস? তোর দেখলেই তো আমার বমি আসতেছে, গ্রুপ থেকে বের হবি?
এই কাল্লা অ্যাডাম, তুই এতক্ষণ আমাদের গ্রুপে কি করিস? তোর কি কথা কানে যায় না? শালা কাল্লা অ্যাডাম, তোকে দেখে তো বমি আসতেছে রে, তুই তাড়াতাড়ি গ্রুপ থেকে যা।
আপু, আমি অনেক ভালো খেলি, আমার সাথে একটা ম্যাচ খেলা দেখেন।
তুমি আমার বালের খেলা খেলতে পারো হালা বটের বাচ্চা বট, বোকা চুদার ঘরে বোকা চুদা। নিছো তো কাল্লা একটা ক্যারেক্টার, আবার ড্রেস আবো ভালো নাই, হালা বট গ্রুপ থেকে বের হ। মেজাজ কিন্তু খারাপ করিস না, না কিক দিমু।
এই বোকাচোদা নাকি আবার ভালো খেলে। এই হালার ফুত, তুই কিসের ভালো খেলস রে? মেয়েদের খেলা সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আর পরে আসস তো একটা কালো অ্যাডাম, তোর সাথে খেলবো আমরা? পাগল হয়েছিস তুই? গ্রুপ থেকে বের হ।
মন তুই চিনলি না রে, জানলি না রে।
আপু, মনে হয় না তোমরা একটু বেশি করে ফেলতেছো, আমার কিন্তু রাগ উঠতাছে।
ওরে বাবা রে বাবা, কাল্লার ঘরে কাল্লার বলে আবার রাগ উঠে। এ কাল্লা অ্যাডাম, তোর কোনো ধারণা আছে আমাদের মেয়েদের সম্পর্কে? তোর দেখলেই তো আমার বমি আসতেছে, তোর লগে আবার কি এর খেলমু? গ্রুপ থেকে বের হ।
শালা বোকাচোদা কালো অ্যাডাম, তুই আমাদের গ্রুপে এতক্ষণ কি করিস? অযথা কেন আমাদের সময় নষ্ট করতেছস? তুই আমাদের গ্রুপ থেকে বের হ।
একটা কালো অ্যাডাম হয়ে তুই আমাদের তিনটা মেয়ের গ্রুপে আসছিস, তোকে অপমান করবো না তাহলে কাকে করব? তুই কি এখন আমাদের গ্রুপ থেকে যাবে নাকি কিক মারবো?
এই বোকাচোদার বাচ্চা, তুই আমাদের গ্রুপে এতক্ষণ কি করিস রে ভাই? তুই এখনই গ্রুপ থেকে বের হয়ে যা।
এ ভাই, তোরে ভালো করে কইতাছি, তোর লগে কথা বলার কোনো ইচ্ছা নাই। কাল্লার ঘরে কাল্লা, তুই এখন গ্রুপ থেকে বের হ। তোরে দেখে আমার ভাত খাওয়ার রুচি উঠে গেছে গা। আজকে আমি ভাতই খাইতে পারব না। হালা বটের বাচ্চা, বোকাচোদার ঘরে বোকাচোদা।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছ?
এই হালির ঘরে হালিরা, তোরা বালের ভালো খেলস। অনেকক্ষণ ধরে দেখতাছি তোরা একটু বেশি করে হালাইতাছস। এ তোরা কাস্টম খেলবি? শাওয়ার প্লেয়ার হইছস, তোদের লগে 1 ভার্সেস 3 খেলবো। আমি একা, তোরা তিনজনের সাথে খেলবো। খেলবি কাস্টম?
আরে ভাই, এইসব গাঁজাখোর মাজাখোর কইতে গ্রুপে আহে বুঝি না কিছু। এ হালার ঘরে হালা, তোর চেহারা একবার আয়নায় দেখছোস? তুই আঙ্গো তিনটা মেয়ের লগে 1v3 করবি, একবারে 7-0-তে বেরে দিব। আবার কথা চুদাস, গ্রুপ থেকে বের হ।
শালা বোকাচোদা নাকি 1 ভার্সেস 3 করবে। এই গাঁজাখোরের বাচ্চা, তুই তো আমার সঙ্গে 1 ভার্সেস 1 পারবি না রে। 1 ভার্সেস 1 আমার সঙ্গে তুই 7-0-তে খাবি হালার ফুত।
এই কালো অ্যাডামের বাচ্চা, তুই কি পাগল হয়ে গেছিস? তুই আমাদের তিনটা মেয়েকে কাস্টম চ্যালেঞ্জ দিতেছিস, তোর তো সাহস কম বড় না।
আরে ভাই, তোরা শুধু একটা বার কাস্টমে আয় রে ভাই, কালো অ্যাডাম তোকে পিছন দিয়া বইরা দিমু। একটা বার, শুধু একটা বার কাস্টমে আয় তোরা।
আরে ভাই, তুই কি বাংলা বুঝোস না নাকি তোর মাথায় গন্ডগোল আছে? কইলাম না তোর লগে কাস্টম খেলতাম না, অযথা তোর লগে সময় নষ্ট করে তো আমার লাভ নাই, হালা বটের বাচ্চা।
ওই শালা কালো অ্যাডাম, তুই কাস্টম খেলতে পারিস রে? তুই কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছিস আমাদের? অযথা আমাদের সময় নষ্ট করিস না, আমরা তোর সাথে কাস্টম খেলবো না।
হ্যাঁ শিখাবো, তুমি ঠিক কথা বলছো। ওর সাথে কাস্টম খেলতে গেলে আমাদের সময়টা নষ্ট হবে।
আরে এত কথা কস কি লেগে, আগে কাস্টমে আয় দেখি তোরা কত বড় প্রো প্লেয়ার। সাহস থাকলে একটা বার কাস্টমে আয়।
এই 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 হালার কাস্টম খেলার অনেক শখ। এ হালা বোকা চুদারে চল তো 7-0-তে বইরা দিয়ে আসি, কাস্টম বানাতো।
আচ্ছা ঠিক আছে, বোকাচোদার কাস্টম খেলার অনেক শখ, চল একটা কাস্টম খেললে আসি।
আচ্ছা তোমরা যেহেতু এত করে বলতেছো তাহলে আসো এই পাগলটার সাথে একটা কাস্টম খেলে আসি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইজ দেখতেই তো পাইলা এই তিনটা মেয়ের ব্যবহার। মানে ভাই আমার কাছে ভালো কালেকশন নাই, ভালো ড্রেস আপ নাই, আমাকে ভাই যে অপমানটা করছে ভাই, যেমনে হোক ভাই আমার কিন্তু ভাই অপমানের প্রতিশোধ নিতে হবে। আমি আসলে দেখতেছিলাম ভাই যারা নতুন খেলে তাদের সাথে ব্যবহার কিরকম করা হয়। আসলে ভাই গেমের নিয়মই এরকম, যাদের কাছে ভালো কালেকশন নাই, ড্রেস আপ নাই, তাদেরকে সব সময় অপমান করা হয়। তো যাই হোক গাইস, আমি আর বেশি কথা বলবো না, কথা বললে কিন্তু তোমরা খেলা দেখে মজা পাবা না। তো তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি ওদের সাথে জিততে পারি কিনা। আর গাইস তোমাদের সবার কাছে আরেকটা রিকোয়েস্ট, আমার কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে কিন্তু আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, ঠিক আছে? তো তোমরা যারা এখন ভিডিও দেখতেছো তোমরা সবাই সাবস্ক্রাইবার করে দাও। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
First blood. First blood. First blood. Triple kill. First kill.
Triple kill. First blood. Double kill. Triple kill. First blood. Triple kill. Double kill.
Triple kill. First blood. Double kill. Triple kill.
ও ভাই, আপনি এত ভালো খেলেন ভাই, ভাই আমি বুঝতে পারি না ভাই, সরি। আপনার মানে কালো ক্যারেক্টার দেখা আর আপনার আইডিতে ভালো কালেকশনও নাই, তাই আমি ভাবছি যে আপনি হয়তো খেলতে পারেন না ভাই, সরি ভাই, বিগ ফ্যান ভাই। আপনি এত ভালো কেমনে খেলেন ভাই? ভাই ভাই মাফ করে দেন ভাই, কিছু মনে করেন না ভাই।
সরি, ভুল হয়েছে আমাদের। কালো অ্যাডাম দেখা ভাবছিলাম আমরা আপনি খেলা পারেন না ভাইয়া, তা আপনি তো যে খেলা দেখাইছেন হ্যাকার কেউ হার মানবে। সরি ভাই, কখন আর কালো অ্যাডাম দেখা আমরা এমন অপমান করবো না, এবারের মতন মাফ করে দিন ভাই, সরি, ভুল হয়েছে আমাদের।
আরে ভাইয়া, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাইয়া, সরি, প্লিজ সরি, আমাদের মাফ করে দেন, আমরা বুঝতে পারিনি আপনি এতটা।